আমার এই মাঠটা ফাঁকা আছে, একজন ফুটবল খেলার জন্য প্লেয়ার দরকার। তবে কিন্তু মেসি আর রোনালদোর মতো লাগবে, কিন্তু ওই পরে যে ফাঁকা মাঠে গোল দিতে আসে যে হেরে যাবে এরকম প্লেয়ার দরকার নাই। যে সবচেয়ে ভালো গোল দিতে পারবে সেই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন। আর আমার এই ভিডিওতে নাম্বারটা দেওয়া থাকবে, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। তবে মনে রাখবেন, গোল কিন্তু দিতে হবে, ভালো প্লেয়ার শক্তিশালী লাগবে।
নাম কি আপনার?
আমার নাম নিশা।
নিশা, উফ, পুরোটাই নেশা লাগে গেছে। তো আপনার এই নাম্বারে ফোন দিলেই পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, আমাকে এই নাম্বারে ফোন দিলেই পাবেন।
ঠিক আছে।
আমার নদীতে জোয়ার আসছে, এই জোয়ারটা কেউ যদি থামাইতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। আর এই ভিডিওতে আমার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, তবে কোনো দুর্বল প্লেয়ার লোক কিন্তু এখানে কমেন্ট করবেন না। যে ৪০ মিনিট সাঁতার খেলতে পারবেন, কাটতে পারবেন, সেই আমার এই ভিডিওটাতেই কমেন্ট করবেন।
আপনার নাম কি?
আমার নাম আশা।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি বরিশাল।
দেশি না বিদেশি?
দেশি আর বিদেশি যেই হোক, কিন্তু যে ৪০ মিনিট সাঁতার কাটতে পারবে তাকেই আমি অ্যাকসেপ্ট করব।
ঠিক আছে।